সামনে আমাকে আপনাকেও বিদায় নেওয়া লাগবে। মজা আরো বাড়বে, কিন্তু মজা আরো বাইরা তো লাভ নাই। আজরাইল এসে ধাক্কা দিয়া ফালাইয়া তিন টুকরা সাদা মার্কিন কাপড়। দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না, আমি আর আপনিও থাকতে পারবো না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সময় বড় আগে আসে, মেজো তারপরে, সেজো তারপরে, ছোট একেবারে পরে আসে। বিদায় নেওয়ার বেলায় দেখা যায় বড় মেজো সেজো রইয়া যায়, ছোট সবার আগে কাপড়ের কাপড় গায়ে জড়াইয়া খাটিয়ার মধ্যে উঠে কবরের দিকে রওনা। বাবা জীবিত, সন্তান কবরে, মা জীবিত, মেয়ে কবরে। বাচ্চা ভূমিষ্ঠ করি এই মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আছে না নাই? অনেক বাবা ছোট্ট বাচ্চা রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আমার আর তোমার কি অবস্থা হবে, একবারের জন্য কি একটু চিন্তা ভাবনা করিয়া দেখছি। এরকম সবাই একটু মৌতের মুরাকাবার প্রস্তুতি নেই, দুনিয়ার চিন্তা মাথা থেকে বের করিয়া এই মুহূর্তের জন্য একটু অন্তরের মধ্যে, ব্রেনের মধ্যে একটু খেয়াল চাপান, এটা আমার জীবনের শেষ মজলিস। আজকের পরে আর দুনিয়ার কোনো মজলিসে বসতে পারবো না। আজকের এই বৈঠক জীবনের শেষ বৈঠক। আমার দিকে কেউ না তাকাইয়া সবাই চক্ষু দুটা বন্ধ করার সঙ্গে সঙ্গে দেখেন দুনিয়াটা অন্ধকার হইয়া যায়। সবাই চক্ষু দুটা বন্ধ করে ঘাড়টা একটু নিচের দিকে নোয়ান। সবাই চক্ষু দুটা বন্ধ করেন, বুড়া বাবারা, যুবক বাবারা, শিক্ষিত বাবারা, মূর্খ বাবারা, কেউ চোখ খোলা রাখিয়েন না। কয়েকবার বলার পর এখনো চোখ বন্ধ। অনেক যুবকেরা, বুড়ারা করেন নাই, তামসা দেখতেছে। এ আল্লাহর বান্দার সামনে এমন একটা দিন আসতেছে, আজরাইল এসে চক্ষু দুটা চিরতরে বন্ধ করিয়া দেবে। গোটা দুনিয়ার মানুষ একত্রিত হয়েও কিন্তু চোখ খুলিয়া দিতে পারবে না। ওই দিনের কথা একটু চিন্তা ভাবনা করিয়া মনটারে বুঝাবেন, মন, আজকের রাত্রটাই জীবনের শেষ রাত্র। এইখানে আর মোর বয়ান শুনিয়া আখেরি মোনাজাত দিয়া বাড়ির দরজায় টোকা দেওয়ার পরে বিবি দরজা খুলিয়া দিয়েছে। আমি ঘরের ভিতরে ঢুকছি, ঘরের ভিতরে ঢুকে বিবির সাথে বড় মহাব্বত, এক বালিশে স্বামী স্ত্রী দুইজনে মাথা দিয়া একজন আর একজনের বুকের ভিতরে ঢুকিয়া কম্বল বা কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছি। ঘুম আসার ঠিক 1 ঘন্টার মাথায় আল্লাহর দরবারে ওয়ারেন্ট জারি হয়েছে, রেজাউল করিমকে ধরিয়া দিয়া। এ আল্লাহর বান্দারা, ওয়ারেন্ট জারি হইতে দেরি, আজরাইল নামক দারোগা আমার আপনার মাথার কাছে এসে হাজির হইতে দেরি হয় না। এ যুবক বাবারা, বাবারা, পাশেই কিন্তু বিবি ঘুমায়। আজরাইল ডাক দিয়ে কয়, খবরদার রেজাউল করিম, দুনিয়ার কথা শেষ হয়ে গেছে, বিবির সাথে শেষ কথা বলার আর সুযোগ নাই। দুনিয়ার আসামি দুনিয়ার দারোগা দেখার পরে পশমের গোড়ায় গোড়ায় ঘাম ছাড়িয়া দেয়। দুনিয়ার আসামি দুনিয়ার দারোগা দেখে বাথরুমে পলায়, রান্নাঘরে যাইয়া পলায়, আখেরের ডোবার ভিতরে যাইয়া পলায়, জঙ্গলে যাইয়া পলায়। আখেরাতের আসামির সামনে যখন, বেনামাজির সামনে যখন আজরাইল নামক দারোগা হাজির, গুনাহগার নাফরমান বদকার বেঈমানের আত্মাটা বের হইতে চায় না। শরীরের পশমের গোড়ায় গোড়ায় জোড়ায় জোড়ায় ভাগার জন্য দৌড়াদৌড়ি শুরু করিয়া দেবে। আজরাইল নামক দারোগা তার বাহিনীর ডাক দিয়া বলবে, পায়ের তলা থেকে পিটনা শুরু করিয়া দে। এ বাবা, পিটাইতে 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 আখারে আত্মাটা যখন কলিজার গোড়া পর্যন্ত নিয়ে আসবে, আল্লাহ, আজরাইলের মাথা আসমানে, জমিন পা জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে। আজরাইলের চক্ষু দুটো বড় বড় দিঘির মতো নীল বর্ণের হইবে। গুনাহগার নাফরমানের আত্মা ভাগার জন্য দৌড়াদৌড়ি করে জন্য রাগে আর গোসায় এমন ভয়ঙ্কর ভাবে চোখ উল্টানি দিয়া তাকাইবে, চোখ দিয়ে আগুন বের হইতে থাকবে, শরীরের পশমের গোড়া দিয়ে আগুনের ঝিলকি বের হইতে থাকবে রে বাবা। কলিজার গোড়া পর্যন্ত আত্মা আসার পর আজরাইল এমন জোরে এক থাবা মারবো, থাবার চোটে গুনাহগার নাফরমানের কলিজার রগগুলা একেবারে টাস টাস করিয়া ছিঁড়িয়া ফেলাইবে। আল্লাহ, মনটারে ডাক দিয়া বুঝাও, দেহ থেকে আত্মা আলাদা হইয়া গেছে, আর বিছানার উপরে থাকতে দেয় না, ধরাধরি করিয়া ঘরের বারান্দা নামাইয়া ফেলাইছে। দেহ থেকে আত্মা বের হয়ে যাইতে দেরি, একদল লোক কোদাল আর খন্তা নিয়ে গোরস্থানে ঘর তৈয়ার করার জন্য, আর একদল লোক বাজারে যায় কাফনের কাপড় কেনার জন্য, আবার কেউ কোড়াল আর শাবল নিয়ে যায় বাজারে বাঁশ কাটার জন্য। আখারে একদল লোক বড়ইর পাতা ছিঁড়িয়া জীবনের শেষ গোসলের পানি উঠাইয়া দিছে। বাড়ির উঠানের এক কোনায় ঘন একটা মশারি টানাইয়া পর্দা দিয়ে ঘিরিয়া আমার আর তোমার লাশটারে গোসলখানায় ঢুকাইয়া নাক কানের ছিদ্রর মধ্যে তুলা লাগাইয়া দুনিয়ার যেই পোশাক পরিয়া মারা গেছে, পোশাক কবরের জগতে চলে না। এই জন্য ব্লেড বা কেচি দিয়া কাটিয়া টানিয়া টানিয়া দুনিয়ার পোশাক খুলিয়া ফেলাইল। এ যুবক, এ বুড়া, বলে, আমার মা। মনটারে ডাক দিয়া জিজ্ঞাসা করে, এই জীবনের শেষ গোসল, আর গোসল দিতে পারবি না। সুন্দর করিয়া ধোয়াইয়া মুছাইয়া তিন টুকরা সাদা মার্কিন কাপড় দিয়া আগা পাছায় মোড়ানি দিয়া লাশটারে ধরাধরি করিয়া বাড়ির উঠানের মাঝখানে রাখিয়া চেহারার কাপড় দুই দিক থেকে টান দিয়া সরাইয়া দিয়া একজনে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, কে কে দেখবি? রেজাউল করিমের লাশটারে জীবনে শেষবারের মতো দেখতে। আল্লাহ, আল্লাহ। অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হাজির হয়ে কয়, কালকেও তো একসাথে চা খাইলাম, কালকে তো এক অটো রিক্সায় বসিয়ে বাড়িতে ফিরলাম। আবার কেউ বলে, কালকেও তো একসাথে হালকা জিকির করলাম। মুজাহিদ ভাইরা, কত সাথীদেরকে হারাইয়া ফেলাইছে, আর দেখা যায় না। আহারে, ইমাম সাহেব কয়, জানাজার সময় হয়ে গেছে, লাশ তাড়াতাড়ি বের করো। আমার আপনার আপনজন আত্মীয় স্বজনের মধ্যে একজনের দাঁড়াইয়া কয়, আব্দুল করিম, আব্দুর রহিম, রহিমা খাতুন, আয়, আয়, আয়। জীবনে শেষবারের মতো বাবার চেহারাটা দেখতে দে। লাশ বের হয়ে গেল, কিন্তু আর কোনোদিন দেখবে না। আহারে, সন্তানগুলা খাটিয়ার কাছে এসে মাটির মধ্যে পড়িয়া বাবা, বাবা করিয়া চিল্লায়। বছর দুয়েক, 2-3 বছর আগে জানাজা হয়ে গেছে। এক আল্লাহর বান্দার ছোট্ট দুইটা বাচ্চা রাইখা মারা গেছে। ছোট্ট বাচ্চা রাইখা মারা গেছে। লাশ নিয়ে যখন কবরের দিকে যায়, 4 বছরের বাচ্চাটা খাটিয়ার পিছনে পিছনে দৌড়ায় আর আব্বু আব্বু কইয়া চিল্লায়। লাশ কান্দা বছর পাঞ্জাবি টান দিয়ে ধরিয়া কয়, তোমরা আমার আব্বুরে কই লইয়া যাও? বাড়িতে আমার মায় কান্দে, মা আমার বাবারে বাড়িতে নিয়ে যাইতে কইছে। এ আল্লাহর বান্দা, যতই ডাকুক না কেন, লাশ গোরস্থানে হাজির। ইমাম সাহেব সিনা বরাবর দাঁড়াইয়া চার তকবীরে জানাজার নামাজ দিয়া লাশ কবরের গর্তে ফালাইয়া, বাঁশের ফালটা দিয়া, ছাউনি দিয়া, তালাই দিয়া ঢাকিয়া, হাজার হাজার মণ মাটি দিয়া চাপা দিয়া, ছেলে বলো, বন্ধু বলো, আত্মীয় স্বজন, যাকে যে দলের নেতা বলো, কর্মী বলো, সবাই যার যার বাড়ির পথ ধরবে। আমাকে আর তোমাকে যেই বাড়িতে যেই ঘরে বন্দি করলো, এই ঘরের মধ্যে আহারে কোনো সাথী নাই, বাকি নয়। কবর একা একার ঘর, সাপ বিচ্ছার ঘর। আল্লাহর হাবিব ফরমান, হুফরাতুম মিন হুফারিন নার, গুনাহগার নাফরমান হয়ে যদি কেউ কবরে যায়, আল্লাহর নবী বলেন, গুনাহগার নাফরমানের কবরটা আমার মাওলা জাহান্নামের আগুন দিয়ে ভরিয়া ফেলাইবে। লোকজন মাটি দিয়ে বাড়ির দিকে রওনা দেবে। গুনাহগার নাফরমানের কাফনের কাপড়ে একেবারে জাহান্নামের আগুন ধাউ ধাউ করিয়া জ্বলিয়ে উঠবে। শরীরের চামড়া, গোশত, হাড্ডি, কলিজা পর্যন্ত জ্বালাইয়া ফেলাইবে রে বাবা। আখারে لا يموت فيها ولا يحيا। এই আযাব আর গজবের মধ্যে মানুষটা মরবো না বাঁচবো না। এ আল্লাহর বান্দারা, এই আযাব কি সহ্য করতে পারবা? এই আযাব সহ্য করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। এবারে বাবা, হাতে ধরলাম, পায়ে ধরলাম, গুনার কাম ছাড়ো, নেকের কাম ধরো, বেশি বেশি মাওলার জিকির করো। মাওলারে এমন ভাবে ডাকবা, মাওলারে সঙ্গে নিয়ে মাওলার কবরে ঢোকা লাগবে। এমন ভাবে ডাকবা, মাওলারে দোস্ত না বানাইয়া, মাওলার সাথে বন্ধুত্ব তৈয়ার না করিয়া আমি আর তুমি মাওলার কবরে যাব না। জবানে জিকির করবো, লা ইলাহা ইল্লাল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো, আল্লাহ বাদে কেহ মাবুদ।